Welcome back শ্রোতা বন্ধুরা, আরও একবার আপনাদের সাথে যুক্ত হলাম। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আজকে সুন্দর একটা ম্যাচ ছিল, সেটা অবশ্যই শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়া। দুর্দান্ত একটা ম্যাচ, বলার অপেক্ষা রাখে না। যদিও আমরা ম্যাচটার পূর্ণাঙ্গ জিনিসটা আপনাদেরকে বলতে পারিনি, এজন্য দুঃখিত। তবে আমরা আপনাদেরকে জানাই দিতে পারি, এই দুর্দান্ত ম্যাচটা অবশ্য অবশ্যই শ্রীলঙ্কা পরাজিত হয়েছে বিশাল বড় ব্যবধানে, 302 রানে পরাজিত হয়েছে। ইন্ডিয়া টিম 357 করেছিল 8 উইকেটের বিনিময়। জবাবে টিম শ্রীলঙ্কা মাত্র মাত্র অল্প কয়েকটি রানই গুটিয়ে যায় এবং তারা আজকে লজ্জাজনকভাবে ম্যাচটি পরাজিত হয় শ্রোতা বন্ধুরা, যেটার আসলে বলার অপেক্ষা রাখে না যে খুবই শোচনীয়ভাবে তারা আজকের এই ম্যাচটি পরাজিত হয়েছে, যেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি। সো যারা নতুন যুক্ত আছেন সবাইকে বলবো যে একটি একটি করে লাইক করে দিব, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিব, এতে করে আমাদের সাথে আরও নতুন নতুন লোকজন যুক্ত হতে পারবে এবং তারাও খেলার আপডেটটুকু আমাদের এখান থেকে নিতে পারবে। সো দয়া করে সবাই লাইকটা করুন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এরকম আরেকটি ম্যাচ হয়েছিল, সেটা এশিয়া কাপে, এই শ্রীলঙ্কার সাথেই ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যকার এশিয়া কাপের ফাইনাল হয়েছিল। সেখানেও আমরা দেখেছি শোচনীয় পরাজয় হয়েছিল শ্রীলঙ্কা টিমের, খুবই শোচনীয় পরাজয় হয়েছিল সেখানেও শ্রীলঙ্কা টিমের, এবং সেখানেও শ্রীলঙ্কা সুবিধা করতে পারে নাই। এবং ঠিক আরও একটা ম্যাচ আমরা বিশ্বকাপে এরকমটা পেয়ে যাব, এটা অবাক করার মতোই বিষয় যে বিশ্বকাপের মঞ্চেও আমরা এরকম একটা ম্যাচ পাবো। সেখানেও কিন্তু আমরা ঘুরে ফিরে দেখতেছি শ্রীলঙ্কা ওই ঠিক 55 থেকে 56 রানে কিন্তু অল আউট হয়ে গেল শ্রোতা বন্ধুরা। এবং হারটা এত ছোট বড় হার নয়, বিশাল বড় ব্যবধানে হার, যেখানে আমরা আপনাদেরকে বলে দেই অর্ধেক রানটাও করতে পারে নাই। অন্তত পক্ষে 100টা রান যদি করতে পারো তারপরেও একটা মান সম্মানের ব্যাপার ছিল, কিন্তু সেটাও করতে পারে নাই। এবং বরাবরের মতে আজকেও কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে মোহাম্মদ সিরাজ, তিনি কিন্তু আজকে দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত বোলিং করছেন। যদি আমরা দেখি জাস্টিন বুমরে একটা উইকেট, মোহাম্মদ সামি 5টা উইকেট, মোহাম্মদ সিরাজ 3টা উইকেট, কুলদীপ যাদব কোনো উইকেট পান নাই, তবে জাদেজা একটা উইকেট পেয়েছেন। মোহাম্মদ সামি এই নিয়ে 2টা 5টা উইকেট পেল শ্রোতা বন্ধুরা। এর আগেও একটা ম্যাচে তিনি 5টা উইকেট লাভ করেছেন। প্রথম নিশাঙ্কা ডাক, গোল্ডেন ডাক একেবারে, কারুনারত্নে গোল্ডেন ডাক, কুশাল মেন্ডিস 9 বল থেকে 1, তারপর সারদেয়া বিক্রমা তিনিও ডাক মেরেছেন, আসালাঙ্কা 24 বল থেকে 1, ম্যাথুস 12 রান করেছেন 25 বল থেকে, দাসুন তিনি করেছেন গোল্ডেন ডাক, এরপর আছে চামিরা তিনিও ডাক, মাহেশ তিকসানা 23 বল থেকে 12, কাসুন রাশিদা 14, আর দিলশান তিনি 6 বল থেকে 5 রান করেছেন, এক্সট্রা 10, সর্বসাকুল্যে 55 রানে অল আউট টিম শ্রীলঙ্কা। আর অন্যদিকে ইন্ডিয়ার হয়ে যদি আমরা দেখি, রোহিত শর্মা 4 রান করেছেন, শুভমান গিল 92, বিরাট কোহলি 88, শ্রেয়াস আয়ার 82, লোকেশ রাহুল 21, সূর্যকুমার যাদব 12, জাদেজা 35, মোহাম্মদ সামি 2, জাসপ্রীত বুমরা 1, টোটাল এক্সট্রা 20 রান দিয়েছিল। বোলিংটা বলে দিই শ্রোতা বন্ধুরা, সেখানে কাসুন রাসিতা ভালো বল করেছেন, 9 ওভারে 65। দিলশান 5টা উইকেট নিয়েছে, 10 ওভার 80 রান করে 5টা উইকেট। আর একটা উইকেট নিয়েছেন চামিরা, আর কেউ কোনো রকম উইকেট নিতে পারে নাই। অর্থাৎ ইন্ডিয়া টিমের পূর্ণাঙ্গ ইনিংসে উইকেট গেছে মাত্র 8টা, আরও 2টো উইকেট তাদের ছিল। তো সেই হিসেবে আমরা বলতে পারি আজকের ম্যাচটা খুবই জাঁকজমকপূর্ণ ছিল, বিশেষ করে ইন্ডিয়া টিমের বিপক্ষে শ্রীলঙ্কা টিমের পারফরমেন্স ছিল একেবারে চোখে পড়ার মতো। এবং অবশ্যই অবশ্যই এরকম হওয়ারই কথা, ইন্ডিয়া টিম সবসময় খুব ভালো একটা টিম, তবে এত বড় ব্যবধানে জিতবে আর একটুও ফাইট করতে পারবে না টিম আপনার শ্রীলঙ্কা, এটা কিন্তু আসলে ধারণার বাইরেই ছিল, এটা অপ্রত্যাশিত বলা যেতে পারে। তো সেই হিসেবে আমি মনে করি খুব ভালো পারফরমেন্স করেছে, এর জন্য অবশ্যই অভিনন্দন জানাতে হচ্ছে অবশ্যই টিম ইন্ডিয়াকে। এবং তারা কিন্তু পয়েন্টস তালিকায় যে 1 নম্বরে অবস্থানটা ধরে রেখেছে সেটা কিন্তু তারা আরও শক্তপোক্ত করে ফেললো, এবং যার কারণে তাদের আসলে মানে করেন যে শক্তিশালী অবস্থানে পয়েন্টস তালিকায় তারা কিন্তু আরও বড় যে অবস্থান তাদের সেটা কিন্তু ধরে রাখলো বলে মনে করা যায়। সো ঠিক আছে শ্রোতা বন্ধুরা, যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি একটি করে লাইক করবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে হিট করবেন, যাতে করে আমাদের সাথে আরও অনেকেই যুক্ত হতে পারে এবং তারাও যেন খেলার আপডেটটুকু নিতে পারে। 302 রানের জয় বিশাল বড় ব্যবধানে, অভিনন্দন টিম ইন্ডিয়াকে। এই বলে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন কোনো লাইভ স্ট্রিমে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।